আমার ব্রেন ক্যান্সার, এটাই বিধিলিপি।
হাসেম, তুমি আমাকে নিজের সম্পত্তি মনে করছো? ছি, যা খুশি তাই করবে আমাকে নিয়ে।
আমার সুখের সংসারটা শেষ হয়ে গেল গো ভাই, সব শেষ হয়ে গেল।
তাই তো ভাবি, বাইরে শক্ত হলেও ভেতরে ভেতরে Serful সব সময় শিখার চিন্তা করত, ধাক্কাটা সামলাতে পারল না।
এত বড় সর্বনাশ দেখার আগে আমার মরণ হলো না কেন? আল্লাহ, আমাকেও তুলে নাও, তুলে নাও।
আর কত কাঁদবেন মা? আপনাকে এখন সুস্থ থাকতে হবে, অনেক দিন বাঁচতে হবে, না হলে আমাদের কে দেখবে?
বোমা কেলি কোথায় যাবি হাসেম?
আমার মাথা যন্ত্রণার টেস্ট রিপোর্টটা হয়ে গেছে, ওটা নিয়ে ডাক্তারবাবুকে দেখাতে যাচ্ছি চাচা।
ও তাই তোরে, বিপদের উপর বিপদ একসাথে চারিদিক থেকে রে।
ভাগ্যে যা আছে তাই তো হবে।
ভাগ্য না, এই মেয়েটাই ডাইনি, এই মেয়েটাই ডাইনি।
কি বলছো মা?
ঠিক বলছি, নিজের বাপ মাকে খেয়েছে। এ বাড়িতে পা দিতে না দিতে তোর সংসার, তোর আপন জীবন, এবার হাসেমকেও।
রিপোর্টে কি আছে ডাক্তারবাবু?
নতুন বিয়ে হয়েছে, কোথায় হানিমুনে যাবেন আর কি বিড়ম্বনা, তাই না? সেরকম কিছু না, চিন্তা টেনশন করতে দেবেন না একদম। হাসি আনন্দের মধ্যে থাকলে সেরে যাবে, আর সেটা আপনার দায়িত্ব। পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করব।
চেষ্টা না, আপনাকে পারতেই হবে। আপনি একটু বাইরে গিয়ে বসুন, এনার সাথে কিছু কথা বলি।
কি কথা আমার সামনে বলুন না ডাক্তারবাবু।
এই দেখো, আপনি নিজেই টেনশনে চলে এলেন। মনোবিজ্ঞানের বিষয় তো, আপনি বাইরে যান প্লিজ।
আচ্ছা।
আপনার আব্বু তো মারা গেলেন, সংসারে কে কে আছেন?
মা, স্বামীর ঘর হারা বড় দিদি, আর
তিনজনেই মহিলা। তার মানে হলো সংসারের দায়িত্ব এখন আপনার উপর।
হ্যাঁ, আমার কি খুব খারাপ কিছু?
সদ্য বিয়ে হওয়া স্ত্রী, তাই ওনার সামনে বলতে পারলাম না, আর তেমন কেউ নাই, তাই আপনাকেই বলতে বাধ্য হচ্ছি।
বিধিলিপিতে যা আছে তা তো হবেই। আপনি বলুন, আমি সব সামলে নেব।
ব্রেনে একটা টিউমার দেখা যাচ্ছে, রিপোর্ট অনুসারে মেলিগনিট হতে পারে, মানে ক্যান্সার। ক্যান্সার। বায়োপসি করাটাও বিপদ বিপদ।
ব্রেন ক্যান্সার, মৃত্যু অনিবার্য। কিন্তু কিন্তু মা আর দিদির কি হবে? আর যাকে আমি হাত ধরে নিয়ে এলাম সে Moina র কি হবে? কি হবে? ওর তো আশ্রয়টুকু নাই।
সালা এত কাজ পড়ে আছে আর ডেলি ডেলি ছুটি। এই কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেল, কালকে 4 গাড়ি ডেলিভারি দিতে হবে। আর এই কাঁচা মালগুলো মাত্র এই কটা ওই ঘরে রেখেছে বোধ হয়। আরে ভাঙড়িগুলো নিয়ে যাচ্ছে না কেন এখনো? থাম।
Suroj,
আরে Hasem, আয় আয় বস। চল অফিসে গিয়ে বসি, চল আয়। হ্যাঁ, আরে ওখানে কেন, এদিকে আয় বস। রিপোর্ট করেছিলি? ডাক্তারবাবু কি বললো?
ময়নাকে তোর খুব পছন্দ ছিল না রে Suroj?
হ্যাঁ, এ তুই কি বলছিস? Moina এখন তোর বিয়ে করা বউ।
নামে মাত্র বিয়ে। Suroj, তুই ময়নাকে বিয়ে কর।
হ্যাঁ কি? এ তুই পাগল হয়ে গেলি নাকি রে? কি উল্টো পাল্টা বকছিস? এ তো তোর মেডিকেল রিপোর্ট, আমি কি বুঝবো? ডাক্তারবাবু কি বললো সেটা বল।
ময়নাকে তোর খুব পছন্দ ছিল, মনে মনে অনেক ভালোবেসে ফেলেছিলি না রে Suroj?
এ কথা বলছিস কেন? অমন তো কত হয়, Moina এখন তোর বউ।
জানিস Suroj, Moina কোনোদিনও সুখ পায়নি রে, শুধু কেঁদেই গেছে। তুই ময়নাকে বিয়ে কর Suroj.
হ্যাঁ, আরে তোর মাথা খারাপ হয়ে গেল নাকি রে?
তুই তো আমার বন্ধু, কথা দে Suroj, কথা দে।
হ্যাঁ, তুই আজ অমন করছিস কেন বলতো? আবার কোনো বিপদ হয়েছে? আমি তোর বন্ধু, আমাকে সব বল।
জানিস, Moina একদিন আমার জীবন বাঁচিয়েছিল। একটু সুখের মুখ দেখাতে সর্বাবস্থায় পাশে থেকে আগলে রাখতে হাত ধরে নিয়ে এসেছিলাম। এখন এখন কি হবে ওর, কি হবে?
তুই সব খুলে বলতো, আমি কিছু বুঝতে পারছি না।
আমি মৃত্যুর দরজায় দাঁড়িয়ে, আমার ব্রেন ক্যান্সার।
কি? হ্যাঁ হ্যাঁ, রূপ দেখে বিয়ে করেছে বোধহয়, ও মেয়েকে তো চিনে না।
যাক গো, যা করেছে করেছে, আমাদের অত দেখার দরকার নাই, ভালো থাকুক।
আরে গোটা কথা তো শুনলাম না, Moina যেদিন বিয়ে হয়েছে সেদিনও ননদকে শ্বশুরবাড়িতে বের করে দিয়েছে।
হ্যাঁ, বাপের বাড়ি চলে এসেছে তো?
হ্যাঁ, আসার সঙ্গে সঙ্গে Moina শ্বশুর স্ট্রোক হয়ে মারা গেছে।
কি, মেয়েটার কপালটায় তো।
আরে বকো না তো, ওই ছুরি ডাইনি, এ বাড়িতে আমি ঢুকতে দেবো না।
জামাই শিক্ষিত, রাস্তার ধারে বাড়ি, বিশাল আম কাঁঠালের বাগান, মাঠে 4 বিঘা ভুঁই আছে, সবই ময়নার বরের।
বাহ, ভালোই তো।
ছুরিকে ভুগি সব বাগিয়ে নিতে হবে।
আরে Moina বরের মাথায় ক্যান্সার, দুদিনে মরে যাবে, সবই Moina পাবে।
তাই ভাগ্নি বলি কথা, রাগ করে থাকা যায়? চলো তুমি আর আমি গিয়ে ময়নাকে আর জামাইকে নিয়ে আসি, অষ্টমঙ্গলা করাতে হবে।
কই গো, চলো। এই দিদি, তোমার ভাই কোথায় গেল?
এখানেই তো ছিল। কোথায় যাবা তোমরা?
ওকে নিয়ে নদীর ধারে ধারে একটু ঘুরে আসি।
বাহ, ননদ ঘর ছাড়া, শ্বশুর মরল, স্বামী অসুস্থ, আর তোমার ফুর্তি লেগেছে, ঘুরতে যাবে। যাও যাও। এই মায়ের মাথা ঠিক নেই, তুমি কিছু মনে করো না। হ্যাঁ, কিছু মনে করো না।
এই না না, মায়ের বকুনিও তো ভালোর জন্য, আমি কিছু মনে করিনি। কিন্তু ও কোথায় গেল? এ কি, আমি এত হাসি চুটকি বলছি, তুমি হাসছো না যে?
এই তো হাসছে,
এমন করে না, হো করে হাসতে হবে, এইভাবে।
দেখেছো এক্ষুনি পড়ে যাচ্ছিলে।
না, আমি পড়ব না, কারণ আমার পাশে আমার স্বামী আছে, সে আমাকে কখনো পড়তে দেবে না।
তুমি ঠিক বলেছ, আমি তোমাকে পড়তে দিতে পারি না, কিন্তু তুমি আমার কোনো কাজে প্রশ্ন করবে না। আমি যা বলবো তাই তোমাকে মেনে নিতে হবে।
কথা দিলাম।
শুনো, সব বাগলিতে হবে কিন্তু, না হলে ওই হাসিমের বোর হয়ে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ, তুমি আগে কি বৌমাকে জড়ি ধরে কাঁদতে লাগবে একবারই।
হুম।
কিছুই তো বুঝতে পারছি না, তুই কি করছিস ভাই?
এখনই বুঝতে পারবি। চলো।
কাঁঠাল এবার গাছে ভালোই হয়েছে। হ্যাঁ, এর বাড়িতে আবার কি হইলো?
বসো। আরে Suroj, আয় আয় আয়, বস। আপনি শুরু করুন।
এই কি শুরু করবে হাসেম?
ময়নার বিয়ে সুরজের সাথে।
কি? তুই যাকে এত ভালোবাসিস,
ভালোবাসি বলেই তো।
যাকে ভালোবাসি তাকে পরের হাতে কেউ তুলে দিতে পারে?
পারে হাসিম, পারে।
কিন্তু কিন্তু কেন? আমি ওকে বোকে বলে?
না মা, না। Moina সারা জীবন দুঃখ কষ্ট পেয়েছে, আমি ওর জীবনটা নষ্ট হতে দিতে পারি না, পারি না।
আমার ওপর রাগ করে তুই নিজের ভালোবাসাকে পরের হাতে তুলে দিবি? ও কাজ করিস না বাপ, ও কাজ করিস না। আমি আর ওকে কোনোদিন কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না।
না মা, সেই জন্যে না। আমি দুই দিনের অতিথি, আমার ব্রেন ক্যান্সার, এটাই বিধিলিপি।
হাসিম,
তুমি আমাকে নিজের সম্পত্তি মনে করছো? ছি, যা খুশি তাই করবে আমাকে নিয়ে।
পাশে থাকতে যার হাত ধরে নিয়ে এসেছিলাম তাকে শক্ত হাতে তুলে দিয়ে শান্তিতে মরতে তো পারবো।
সেই নদীর ধারে যখন আমি পড়ে যাচ্ছিলাম তখন তুমি আমার হাত শক্ত করে ধরে কি বলেছিলে মনে আছে তোমার?
আছে, বলেছিলাম আমি তোমাকে পড়ে যেতে দিতে পারি না, তাই তো মৃত্যুর আগে।
আমিও তোমার স্ত্রী, তুমি কি মনে করছো তোমার মরার জন্য তোমাকে ছেড়ে দিয়ে আমি অন্য কারো হাত ধরে চলে যাব?
হ্যাঁ, তুই কি মনে করেছিস বন্ধু বলে তোর সব আবদার মেনে নিতে হবে? আমি এখানে বিয়ে করতে এসেছি।
সুখে দুঃখে বিপদে আপদে লড়াইয়ের সাথে হয় তো বন্ধুদের কাজ রে।
আমরা সবাই তোর আর ময়নার সাথে আছি রে।
হ্যাঁ রে।
কই Moina মা?
আমার বৌমা কই?
আপনি শিখা দিদির শাশুড়ি না?
হ্যাঁ।
তুমি বর আর আপনি শ্বশুর।
হ্যাঁ। কান খুলে শুনে রাখুন, আপনাদের বৌমা আমাদের সবার দিদি, বুলেট পেয়ে যাবেন। তারপরেও যদি অত্যাচার করেছেন
আমরাও কিন্তু সহ্য করব না।
না না, আমরা কিছু করিনি, বৌমা খুব ভালো, খুব ভালো। পালাও পালাও।
আমরা ওর চিকিৎসার সব ব্যবস্থা করে এসেছি।
তোর মেডিকেল রিপোর্ট ফ্যাক্স করে আমরা চেন্নাই বড় হাসপাতালে পাঠিয়েছিলাম।
তেমন কিছু ব্যাপারই না, বলেছে কিছুদিন চিকিৎসা করলে সব ঠিক হয়ে যাবে।
Moina, তুমি পারবে না হাসিমকে বাঁচিয়ে আনতে?
পারবে না বৌমা, আমার ছেলেটাকে বাঁচিয়ে আনতে পারবে না? পারবে না তুমি?
হ্যাঁ মা, পারবো। সতী বেহুলার মতো যমরাজের সাথে লড়াই করে ছিনিয়ে আনবো আমার স্বামীর জীবন। এবার আমি নিজেই আমার বিধিলিপি রচনা করব।
এই তো প্লেনের টিকিট কাটা আছে, চলো সবাই।